ওরে কাপন দিয়ে
সাজাও তোমরা, কাপন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া,
যাইতাম আমার আপন বাড়ি
সাজিয়া গুজিয়া, আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে কাপন দিয়ে সাজাও তোমরা, কাপন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, হাই হাই যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আরে চার বেগারার পালকি আসি, চার বেগারার পালকি আসি নিবের তুলিয়া, চার বেগারার পালকি আসি, চার বেগারার পালকি আসি নিবের তুলিয়া, চারজনে তার কাঁধে লইয়া যাইবে চলিয়া, গাইরে চারজনে তার কাঁধে লইয়া যাইবে চলিয়া। ভোরে কাপড় দিয়ে সাজাও তোমরা, কাপড় দিয়ে সাজাও তোমরা যতন করিয়া, আপন বাড়ি সাজিয়া গুজিয়া, হাই হাই যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, আরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
যাইতাম আমার
হাই রে তিন কাতারে দাঁড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইবা, হাই তিন কাতারে দাঁড়াইয়া, তিন কাতারে
দাঁড়াইয়া জানাজা পড়িবা,
লইয়া যাইবা কবরেতে কান্দিয়া কান্দিয়া, হাইরে লইয়া যাইবা কবরেতে
কান্দিয়া কান্দিয়া।
ওরে কাপন দিয়ে সাজাও তোমরা, কাপন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া,
যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া,
হরে হরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আরে দুই চারজন দুই চারজন ধরে তোমায়
ধরে তোমায়, কবরে শুয়াইবারে, দুই চারজন ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুই হাতে বরে সকলে মিলিয়া,
হরে মাটি দিবা দুই হাতে ভরে সকলে।